বিসমিল্লাহির রহমানির রহিম। I think সবাই ভালো আছেন। যেই গরম পড়ছে, এই গরমে কোনোভাবেই বাড়ির মধ্যে থাকা যাইতেছে না। ভাবলাম একটু বাইরের বাতাস টাতাস খাই আর একটু নদীর পাড়ে যাই, নদীর পাড়ে একটু বাতাস টাতাস থাকে, সো এই জন্যে বের হয়ে যাওয়া আর কি। তো আমি যে জায়গায় যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে বিশনন্দী ফেরিঘাট। মানে ওইখানে একটা ফেরিঘাট আছে, ফেরিঘাটের ওই পার হচ্ছে বাঞ্ছারামপুর, ওইটা আবার ব্রাহ্মণবাড়িয়াতে, আর এপার হচ্ছে নারায়ণগঞ্জ, মানে আড়াই হাজার উপজেলার মধ্যে আর কি। আর এই রোডে অটো অনেক বেশি, মানে মাত্রাতিরিক্ত অটো। আর সিএনজি তো আছেই, সিএনজি সব থেকে বেশি ডেঞ্জারাস। হ্যাঁ, রাইট now আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে আড়াই হাজার যাওয়ার আগে সব থেকে সুন্দর রাস্তা। দুই পাশে উপর দেওয়া গাছ মিলে গেছে অ্যান্ড নিচে হচ্ছে রাস্তা, রাস্তার মধ্যে অনেক ছায়া, মোটামুটি একটা ভালো কম্বিনেশন বলা চলে আর কি। বাইরে ভালোই বাতাস, বাট তারপরও রোদ্রের যে তাপ, রোদ্রের তাপের তুলনায় বাতাস কিছুই না, মারাত্মক অবস্থা। বাট মোটরসাইকেল চালাইতেছি দেখে একটু ঠান্ডা লাগতেছে এক কথায়। এই যে হেরে ওভারটেক করতে পারবো কি পারবো না তার কোনো নিশ্চয়তা নাই, বাট একটার পাশের মধ্যে আরেকটা লাগায় রাখছে। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে কুলেস্ট, একদম উপর দিয়ে গাছ মিলে গেছে, রাস্তার দুই পাশে গাছ, বিউটিফুল। আমি আছি এখন আড়াই হাজার গোল চত্বর, মানে পায়রা চত্বর এটা। আড়াই হাজারে অনেকে আবার ইতরামি করে দুই হাজার পাঁচশো বলে। সো ডান দিকে যেটা গেছে রাস্তা, এই ডান দিকের এই রাস্তাটা হচ্ছে বিশনন্দী ফেরিঘাট, সামনে বাজার হয়ে যাওয়া লাগে। আর আমি হচ্ছে সোজা চলে যাব, কারণ হচ্ছে সোজা কোনো জ্যাম ট্যাম থাকে না। আর ডান দিকে যেটা ঢুকে গেছে ওটা একদম মেন উপজেলা শহর আর কি, that's why ওইখানে সবসময় জ্যাম লেগে থাকে। সামনে ডান দিকে একটা রাস্তা ঢুকছে, আমি ওই দিক দিয়ে চলে যাব সোজা একদম Narsingdi. So this is the road. Bishnandi ফেরিঘাট আমার বাসা থেকে অ্যারাউন্ড আঠারো কিলো। আর এই রাস্তাটার নাম হচ্ছে নজরুল ইসলাম বাবু সড়ক। নজরুল ইসলাম বাবু হচ্ছে আবার আড়াই হাজারের এমপি, তার নামে এই সড়কটা করা হয়েছে। এটা খুব স্মুথ একটা রাস্তা, রিসেন্টলি করছে আর কি, একদম দুই চকের মাঝখান দিয়া রাস্তা, অল্প একটু রাস্তা, ওই বাজারের মধ্যে যাতে জ্যামটা না লাগে, ম্যাক্সিমাম গাড়ি যাতে এই দিক দিয়ে চলে আসতে পারে, এই জন্য এটা করা। সো সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে গোপালদি, ওইটা একটা আড়াই হাজারের এলাকা। আর ডানে যেটা গেছে এটা বিশনন্দী ফেরিঘাট। সো আমি ডান দিকে চলে যাব।
এই ব্রিজটা নতুন করা হয়েছে। আর এইখানে একটা ব্রিজ ছিল, এটা ছিল বেলি ব্রিজ, ওইটা ভাইঙ্গা এটা করা হয়েছে। বিশনন্দী যাওয়ার আগে এই দেড় কিলো রাস্তা একদম বেশি জোস, দুই পাশে বাড়িঘর কিছু নাই, মাঝখান দিয়ে রাস্তা, অ্যান্ড বাতাস থাকে সব সময়। এই এনভায়রনমেন্টটা অনেক সুথিং। একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে বৃষ্টির জন্য আমরা সবাই খুব হাহাকার করতেছি, বাট বৃষ্টিটা না হওয়াতে আলটিমেটলি আমাদের লাভ হইতেছে। একটু গরম লাগতেছে, লাভটা কি সেটা হচ্ছে আমি বলতেছি। এখন হচ্ছে ধানের সময়, সো এখন যদি ঝড় তুফান বৃষ্টি কন্টিনিউয়াস হইতে থাকে, সো ফলন খুব বাজে হবে। বাজে ফলন হলে যেটা হয়, টানাপোড়েন লেগে যাবে উৎপাদনে, পরে ধানের দাম বেড়ে যাবে, মোট কথা চালের দাম বেড়ে যাবে। আর চাল হচ্ছে আমাদের একদম প্রধান খাদ্য, ঠিক আছে? ভাত না খেলে বাঙালি তো বাঁচবই না। সো এখন যদি বৃষ্টিটা না হয়, মানে ধান ঠিক মতো তোলা হয়ে গেলে এরপরে বৃষ্টি হইলে মানে আমাদের জন্যই ভালো, কৃষকের জন্য ভালো, পর্যাপ্ত ফলন হইব। পর্যাপ্ত ফলন হইলে আমরা জিনিসপত্র কম দামে পাবো, পর্যাপ্ত ফলন হলে আপনার চালের দামটা কম থাকবো, আর চালের দাম কম হলে তো আমাদের সুবিধা। কারণ হচ্ছে সব জিনিসপত্রের দাম যে হারে বৃদ্ধি পাইতেছে, অ্যান্ড শেষে যদি দেখেন যে চালের দামও বেশি, সো পরে আসলে কিছুই করার থাকবে না। তো বৃষ্টিটা এখন না হওয়া খারাপ না, একটু বেশি গরম লাগে এই আর কি, বাট আলটিমেটলি আমাদেরই লাভ, মানে আমাদেরই রিজিক এক কথা। তো আমি চলে আসছি বিশনন্দী ফেরিঘাট। ওই গাড়িটা যে আসতেছে ওটা ফেরিঘাট, ওই সামনে ফেরিঘাট। আর আমি এদিক দিয়ে চলে যাবো, আমার একটা পছন্দের জায়গা আছে, ওই জায়গাটাতে আমি গিয়া বসে একটু বাতাস টাতাস খাই। এই এরিয়াটা একটা পর্যটন স্পট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মেঘনার পানি, পানি মনে হয় বাড়তেছে, আর প্রচুর মানুষ গোসল করতেছে, দেখে তো ভালো লাগতেছে, আমার নিজেরই গোসল করতে মন চাইতেছে। আর এখানে প্রচুর দোকানপাট হয়ে গেছে, অ্যান্ড দোকানপাট হওয়াতে বিকেলবেলা খুব একটা রাশ থাকে, প্রচুর ভিড় থাকে। মানে স্পেশালি ছুটির দিনগুলোতে তো অবস্থা কাহিল, মানে এদিক দিয়ে যাওয়াই যায় না। আর আজকে ছুটির দিন না, এই জন্য ভিড় একদম নাই, মানুষই নাই বলা চলে। সবাই মোটামুটি বিজনেসম্যান এই জায়গায়। ওই সামনে একটা বড় তার গাছ দেখা যাইতেছে, আমি হচ্ছে যাব ওই জায়গায়। আমি এখন হচ্ছে নদীর পাড় দিয়া বাইক চালাবো। সো একদম নদীর পাড় ঘেঁষে এখন আমি বাইক চালাইতেছি, দেখা যাক কতটুকু চালাইতে পারি। স্লিপ খাইয়া পানিতে না পড়লেই হয়েছে, যদিও পিছলা পিছলা লাগতেছে আমার কাছে, বাট ভালোই লাগতেছে। আবার হাঁসও তো আছে দেখা যায়। সেইখানে অনেকে মাছ ধরতেছে, বেশ পিচ্ছিল জায়গাটা, বাট দেখি কতটুকু যাওয়া যায়।
একটু ডুবাইতে পারলে ভালোই তো। শর্ট প্যান্ট নাই না ভুল করছি, আদারওয়াইজ আমি এনে একটু ডুবাইতে পারতাম। সাঁতার পারি, সমস্যা নেই। কক্সবাজার কুয়াকাটা তো যাইতেই পারলাম না, এই জায়গায় এই জায়গায় স্বাদ মেটাই ফেলি। বাট পিছলা ভাই, বাইক যদি জায়গা তাহলে আমি শেষ। দেখা যাক কতটুকু যাওয়া যায়। So have no idea, slip খেয়ে নিচে না পড়লে হয়েছে। সামনে হচ্ছে মাছ ধরার ছোট নৌকা সব, পিছনে চাচারে জিগাইলাম, খুলে যে মাছ ধরার সময় শেষ আজকে, আজকে আর কোনো মাছ ধরবো না, সামনে আর যাব না নাকি না যাই আর একটু দেখা যাক। এখানে আমি যদি চোরাবালি থাকে তাহলে তো সমস্যা। কইতে কইতে আটকে গেছি, আটকে গেছি। এখানে গেলে পরে আমার আইতে অসুবিধা হবে। তো ডিরেক্ট ডাইবে গেছে গা, ওই দিক দিয়ে গেলে বেশ ভালোই তো। সো ভাই একটু হেল্প দরকার। সো বেশি পাকনামি করে পিছনের চাকা একদম ডাওয়াই লাইছি, এটা পুরো আটকে গেছে। এ হচ্ছে শক্ত বালু না, আমার মনে হয় ওই দিক দিয়ে এলে ভালোই তো বেশি। পুরোটা আটকে গেছে। রে কি বিপদে পড়লাম,
রিক্স পুরো রিক্সে পড়ে গেছি। ভাই, ভাই গেছে, ওই দিক দিয়ে আমার দরকার ছিল। হুম, ভাবছি একটা দিয়ে আয় পড়বো, বাট।
আটকে গেছে। দাঁড়া দাঁড়া, ওই পারে নিমোগা, ওই দিক দিয়ে আর আসলে ওঠার অপশন নাই। ওই সাইডে ঘুরে ফেলতেছি। আহ হ্যাঁ ওই সাইডটা ভালো। পানির মধ্যে নামি রে ভাই। ভাই ভাই ও টুকটাক টুকটাক।
তাহলে তো এই ভিডিওটা দেখা লাগে। ভাই, আইডি নাম কি?
Ashraf Eyes Eyes
Ashraf
আমার ভাই ছোটখাটো একটা পেজ, নতুন মাত্র শুরু করছি ইনশাল্লাহ। এই হচ্ছে মেঘনা নদী। সো বিকেল কাটানোর জন্য একটা খুব সুন্দর প্লেস, বাট সন্ধ্যার পর not recommend. আমি হচ্ছে নদীর এই পার, নদীর ওই পার হচ্ছে বাঞ্ছারামপুর। সো ওইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে পড়ছে। সো গোপ্রো তো বুঝে যেতেছে কিনা I don't know, but খুব সুন্দর। বিকেলবেলা গোসল করার জন্য পারফেক্ট। আমি রোদের জন্য তাকাইতে পারতেছি না, বাট মন চাইতেছে একটু গোসল করতে আর কি। নেক্সট টাইম আমি এখানে গোসল করে যাবো। সো আমার মোটর সাইকেল বালুতে আটকায় গেছিল, এই তিনটা ভাই হেল্প করছে। আদারওয়াইজ আমি একলা থাকলে হয়েছিল, টাইমটা তুলতে পারতাম না, বালুতে ড্যামেজ যেত প্রায়। মন চাইতেছে মোটর সাইকেল দিয়ে পার হয়ে যেতাম, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে ধুম থ্রির মতো যদি মানে একদম নৌকা হয়ে যেত এখন, তাহলে ইজিলি পার হয়ে যেতে পারতাম। What a view, ভালোই লাগতেছে ভাই। না উপরে উঠে যাই। এখন হচ্ছে একটু বাসার দিকে যাওয়া উচিত, তা আমি উপর দিয়ে যাইতেছি, কারণ হচ্ছে নিচে দিয়ে আমার আর মন চাইতেছে না। কারণ ডান দিক দিয়ে উপরে উঠে যাই, প্রচুর মানুষ গোসল করতেছে, পোলা পাইনে এনে গোসল করতেছে সেই। এখানে একটু পাথর টাথর আছে, সো এখানে আমি একটু বসে একটু ঠান্ডা বাতাস টাতাস খাই। এখন তো পানিতে আছিলাম। সো কোন পাথরটা বেশি চওড়া ওটা তো কইতেই পাথরটা লাগায় ঠিক মতো। সো পাথরগুলো মোটামুটি নড়বড়া, মোটামুটি ভালোই পাথর আছে। এখন আমি হচ্ছে বাসায় চলে যাচ্ছি, বাজে হচ্ছে ছয়টা সতেরো। সূর্য প্রায় ডুবে গেছে, আমার এদিকে সূর্য এখন দেখা যাইতেছে না। আর বাড়িটা দেখেন কোন জায়গায়, একদম ক্ষেতের মাঝখানে। সুন্দরই লাগতেছে, কালারফুল।
তো অন্ধকার হয়ে যাইতেছে, আর অন্ধকার হইলে এই রাস্তাগুলো নাকি তত ভালো না, একটু বিপজ্জনক। কারণ আড়াই হাজারের এমনি একটু ব্যাড রেপুটেশন আছে। সো এই এলাকায় সন্ধ্যার পর না থাকাই বেটার, এই জন্য আগে ভাগেই বের হয়ে যাচ্ছে আর কি। তো বিকেলবেলা মোটামুটি বেশ একটা রিফ্রেশিং টাইম কাটাইলাম। যদি গোসল করতে পারতাম তাহলে সব থেকে ভালো লাগতো। তো যাই হোক, সমস্যা নাই, নেক্সট টাইম হয়তো আবার এসে ডুবাই যাব। সো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবার। টিল then by, আল্লাহ হাফেজ।